আঁরার আমলর গুণে আঁরার জীবন সুন্দর অইবো দে। আঁরার যদি আমল যদি হারাপ অয়, তই আঁরার জীবনর মধ্যে এভাবে অশান্তি আল্লাহ পাকে ঢালি দিবো, কিন্তু আল্লাহর ওয়াদা। যখন বন্দা তার জীবনর মধ্যে আল্লাহর হুকুম, রসুলর তরিকা অনুযায়ী তার জীবন পরিচালনা গইত্তে থাকিবো, তখন আল্লাহ পাকে তার জীবনর সমস্ত হামরে গুছাই দিবো, গোছালো গোছালো গরি দিবো, সুন্দর গরি দিয়ে পরিচালনা গরিবাল্লাই, দুনিয়ার হায়াত ইয়ান পরিচালনা গরিবাল্লাই তৌফিক দান গরিবো। আর যখন সে তার জীবনযাত্রার মধ্যে আল্লাহর হুকুম, রসুলর তরিকা বাদ দি ফেলাইবো, তখন তার প্রতিটি কর্মক্ষেত্রের মধ্যে এভাবে ব্যর্থতা, ব্যর্থতা আইবো, বিভিন্ন রকম বালা মুসিবতর সম্মুখীন অইবো, বিভিন্ন রকমর দুঃখ দৈন্যর সম্মুখীন অইবো। তাহলে আঁরা প্রতিটা হাজ, বিশেষ গরি এভাবে ঘরর মধ্যে হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো হনো উগ্গা মানুষ ঘরত ঢুকিবার সময় সুন্নত তরিকায় ঘরর মধ্যে ঢুকিল, বিসমিল্লাহ হইয়েরে ঢুকিল, সালাম দিয়ে ঢুকিল। হয়তো হাদিসর মধ্যে হয়তো ওই সময়ের মধ্যে নাকি শয়তানে বলে হয়তো এই ঘরর মধ্যে আঁর জাগা নাই, এই ঘরর মধ্যে আঁর হানা নাই। যদি হনো উগ্গা মানুষ ঘরত ঢুকিবার সময় কি গরি দিত অয়, সুন্নত তরিকায় ঘরর মধ্যে প্রবেশ গরি দিত অয়, বিসমিল্লাহ হই ঢুকি দেয়, সালাম দিয়ে ঢুকি দেয়, তাহলে এইভাবে রসুলর আদর্শ সে ফলো গরনর হারণে শয়তানে বলে হয় দে এই ঘরর মধ্যে আঁর তাহিবার জাগাও নাই, এই ঘরর মধ্যে আঁর হানাও নাই। তো এইভাবে আঁরাত্তে ঘরত ঢুকিবার সময় সুন্নত তরিকায় ঢুকন ফরিবো। ঘরর মধ্যে তাহিলে, ঘরর মধ্যে মানুষ তাহক আর ন তাহক, সালাম দিয়া গলন ফরিবো। ইন সুন্নত। ঘরত প্রবেশ সময় সালাম দি গলন, ইয়ানর হারণে ঘরর মধ্যে রহমত আইয়ে, বরকত আইয়ে। এভাবে সালাম দিয়ে প্রবেশ গরনর হারণে ওরা ঘরর যারা আছে, বাসিন্দা অল যারা আছে, ইতারার লয় অনর ভ্রাতৃত্ববোধ সৃষ্টি অইবো, ইতারা অনরে মহব্বত গরিবো। পরস্পরর মধ্যে মহব্বত, এক্কান যে এক্কান দূরত্ব সৃষ্টি অই যারগই, ইয়ান আবার নৈকট্য লাভ অইবো। এই সমস্ত সুন্নত ছোড ছোড আমল ইন, ইন আঁরার দেখতে লাগে তো খুব ছোড, কিন্তু ইন বউত বড় ফায়দা আঁরার জীবনর মধ্যে। রসুলর হুকুম মাননর মধ্যে তো আঁরা কামিয়াবি, সফলতা, ইন তো বেক্কিন আঁরার ফায়দাল্লাই দিয়ে দে এই সমস্ত বিধিবিধান ইন। তো এইভাবে আঁরা ঘরত ঢুকিবার সময় এভাবে কি গইজ্জুম? সুন্নত তরিকায় ঢুইক্কুম, বিসমিল্লাহ হইয়েরে ঢুইক্কুম, আর সালাম দিয়ে ঢুইক্কুম। হয়তো ঘরর মধ্যে যদি মানুষ ন তাহে দে, এত্তে সালাম দি ঢুকন ফরিবো। এত্তে হইলে সালাম দিবো, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আর ঘরর মধ্যে মানুষ তাহিলে এত্তে কি হইবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম দি ঢুকন। আর